এই বিষয়টা আমি কেবল অবগত হলাম। আমি তো বারবার এদেরকে মানে ইয়ে করে নিষেধ করি যে আমি ফোন সাথে রাখবেন না। এই দশ, আমি কিছুক্ষণ আগে ঘুরে গেলাম, দশ পনেরো মিনিটের মধ্যে এরা ফোন ইউজ করা শুরু করে দিয়েছে। অবাক হলাম।
না না, আপনি দেখতে পারেন, না না দেখতে পারেন।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
মীরবাগ কলেজের, মীরবাগ কলেজের।
বারবার আমি নিষেধ করেছি আপনাদেরকে।
না না, আমার যে ওই যে নাম্বারটার কথা বললাম না, আপনি ওটাতে দিয়ে দেখবেন। আমি ওদের পরীক্ষা ইনকোর্স পরীক্ষা আমি ওদের নিচ্ছি, মানে আমি চলে আসছি বিদায় ওই মেসেজটা ওটা দিছে।
এখন কি আপনি, আমি মনে করেন একজন, আমি মনে করি যে আপনারা কলেজের শিক্ষক, দায়িত্ববান শিক্ষক, এখন কি দশ পনেরো মিনিট পর পর আপনাদেরকে আমি সার্চ করব?
সে আমি তো এখানে আসার কারণে খাতাটা আমি জমা নিতে পারিনি, ওটা আমার যে পিয়ন ছিল তার কাছে জমা দিয়ে গেছে। ওটাতে একটু দেখেন।
এই যে কেবল আমাদের জন্য আমরা কিন্তু আধা ঘন্টা আগে আসছি, উনি কিন্তু কেবল হয় নাই
না, আমি তো সার্বক্ষণিক এসে ছিলাম, আর জিজ্ঞাসা করে দেখেন, আমি কিছুক্ষণ আগে নামাজ পড়ার জন্য বাইরে গেলাম।
না, আপনি ছিলেন না। আমাদের এখানে কিন্তু লোক আছে, তারা বলছে
নামাজের সময় না, কিন্তু আমি নামাজ পড়ার টাইম পাচ্ছিলাম না, কিছুক্ষণ আগে নামাজ পড়ার জন্য গেলাম।
আপনি সেদিন
না না, শিক্ষকের ফোন নেওয়ার কোনো ইয়া নাই। আমি ফোন, আমি তাদেরকে সার্চ করেছি কয়েক, প্রথম পরীক্ষার দিনই, হ্যাঁ, আমি মোবাইল পাইনি।
হ্যাঁ, প্রথমেই করেছেন, বাট এখন তো করেন নাই।
না, প্রথম দুই দিন করেছি, প্রথম দুই দিন করেছি।
তাহলে তাহলে আজকে একটু আমাদের সামনে করবেন, আমরা দেখব আপনি দেখছেন কিনা। বাট
আর আমি কিছুক্ষণ আগে এখান থেকে গেছি, নামাজ নামাজ পড়ার জন্য গিয়েছি, তারপরে আবার এর মধ্যেই আপনারা
ঘন্টা যদি আপনাকে দুই ঘন্টায় পাওয়া না যায়।
না না।
অনার্স দেখো, অনার্স লেখাটা নাও। হ্যাঁ হ্যাঁ, অনার্স। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বই পুরো দেখো, বড় আগে কিছু ইয়া দিয়ে নিতে হবে। আপনি আপনি ক্যামেরার এদিকে আসেন, আপনাকে।
আমরা ওখানে তথ্য পাই মীরবাগ মহাবিদ্যালয়ে শিক্ষকরা নকল সরবরাহ করতেছে এবং তারা হেল্প করতেছে অনার্স থার্ড ইয়ার ফাইনাল পরীক্ষা। আমরা এই অভিযোগের প্রেক্ষিতে আমরা কলেজ গেলাম, যে দেখি ওখানে কোনো প্রশাসন কর্মকর্তা ওখানে উপস্থিত নেই। তখন আমরা প্রিন্সিপাল ওনার কক্ষে গেলাম, ওনাকে আমরা পারমিশন চাইলাম যে আমরা ওখানে উপরে যা উঠবো। উনি বলতেছে একশো চুয়াল্লিশ ধারায় যাওয়া যাবে না। তারপর আমরা তাহলে দায়িত্বরত যে আছে তাকে বলেন আমরা যাই। তখন উনি করছে আপনারা ইউনোকে ফোন দেন। ইউনোকে ফোন দেওয়া হলো, ইউনো বাহিরে আছে, ওনার এক প্রতিনিধি আছে, ওনার এই প্রতিনিধিকে আর ট্যাগ অফিসার ওনা আপনারা ওনার সাথে যোগাযোগ করেন। তখন আমরা ট্যাগ অফিসারের সাথে যোগাযোগ করলাম। আর ট্যাগ অফিসারও ওখানে উপস্থিত ছিলেন না, উনি বাইরে চলে গেছেন। ওনাকে ফোন দেওয়া হলো, উনি না হলেও আধা ঘন্টা পর আসলো। আসিয়া তিনটা তখন পঁয়তাল্লিশ বাজে আমাদের বলতেছে যে আমি নামাজে গেছিলাম। তা আমরা বলি এখন তিনটা পঁয়তাল্লিশ বাজে, আপনি কোন নামাজে গেছিলেন?
কয় আমি একটু নামাজ পড়ে একটু চা চা খাইলাম। তা তারপর বললাম তাই আমরা এরকম অভিযোগ পেয়েছি, আপনা আপনি আমাদের সঙ্গে চলেন। তা উনি সামনে গেল, আমরা পিছনে পিছনে গেলাম। যা প্রতিটা কক্ষে যা দেখলাম, নিচতলার থেকে শুরু করে পাঁচতলা পর্যন্ত দেখলাম, আর সবগুলাতে শুধু মাস্টারের কাছে সবগুলা ফোন, স্টুডেন্টের হাতে নকল, তার হোয়াটসঅ্যাপে এদের মানে কত কথোপকথন চলছে প্রতিটা স্টুডেন্ট আর শিক্ষক, এরকম প্রতিটা কক্ষে আমরা পাইলাম। এবং বাথরুমে যা দেখি প্রতিটা বাথরুমে একবার বই নোট দিয়া ভর্তি। পরে ট্যাগ অফিসার নিজেই বইগুলা দেখলো, আজকের যে পরীক্ষা সেই পরীক্ষার বই এগুলা। তারপর উনি আবার প্রতিটা কক্ষের যারা দায়িত্বরত ছিল তাদেরকে বললো এগুলা কি, বইগুলা দেখাচ্ছে যে এগুলা কি। তখন ওনারা বলতেছে স্যার আমরা তো এগুলা কিছু জানি না। তখন বলছে ফোন কেন আপনাদের হাতে, আমরা যে বলে গেলাম আপনাদের এখানে ফোন রাখা যাবে না, আপনাদের হাতে ফোন কেন, আর আপনার এই হোয়াটসঅ্যাপে প্রতিটা স্টুডেন্টের একেবারে হোয়াটসঅ্যাপে দেওয়া একবারে স্যার একবারে ওদের অ্যান্সারপত্র দেওয়া। তারপর উনি আমরা তখন সবগুলা দেখলাম, দেখার পর সবগুলা ভিডিও নিলাম। নেওয়ার পর আমরা প্রিন্সিপালের কক্ষে আবার গেলাম ট্যাগ অফিসারকে নিয়ে। ট্যাগ অফিসার প্রিন্সিপালকে শাসাইলো যা আপনি এটা কি করছেন, আমি দশ মিনিটের জন্য বাহিরে গেলাম আর আসি দেখি এখানে নকলের হুড়াহুড়ি উঠছে। তখন ট্যাগ অফিসার অনেক ভাবে কথা বললো প্রিন্সিপালকে। তখন প্রিন্সিপাল কাকে জানি ফোন করলো যে একটু তাড়াতাড়ি কলেজে চলে আসুন, হয়তো বিএনপির যেগুলো আছে নেতা কেতাগুলা, তারপর ছাত্র প্রতিনিধিকে অনেকে আছে, তারপর আবার ওখানকার যে একদম তুহিন, যে যার আমরা হোয়াটসঅ্যাপে অনেক প্রমাণ পেয়েছি, ওই আবার তুহিন মাস্টার আবার কি করলো, তার কক্ষের যে ছেলেগুলো আছে তাদেরকে পাঠায় দিল, এক তৎক্ষণিক পাঠায় দিল, পরীক্ষার কেন্দ্র ত্যাগ করাইলো তাকে। পরীক্ষা লিখিত বাদ দিয়ে তারা আমাদের আসিয়ে একবারে আমাদের পিছন থেকে একবারে অ্যাটাক করা শুরু করলো, ক্যামেরা কেড়ে নিল, ক্যামেরা ভাঙচুর করলো। তারপর যখন প্রশাসন যখন গেল, আমরা প্রশাসনকে অবগত করলাম যে এখানে নকল সরবরাহ হচ্ছে। প্রশাসন গিয়ে কোনো পদক্ষেপ না নিয়ে উল্টা ওদেরকে সহযোগিতা করলো, ওদেরকে বলতেছে আগে আপনারা মারেন তারপর আমরা দেখব ব্যাপারটা। তারপর যখন ওরা মারলো মারলো আবার ওখান থেকে আবার ওদের গাড়িতে উঠাইলো, উঠার পর আবারও গাড়ির থেকে ওসি আবার আমাদেরকে নামাইলো, নামায় আবার আমাদেরকে প্রিন্সিপালের কক্ষে নিয়ে যায়, আবার অবরুদ্ধ করে রাখলো, রাখার পর আবার ওখানে অ্যাটাক করলো। এলে তারপরে আমাদের এই যে এখান থেকে কিছু সাংবাদিক যারা ক্লাবের আছে তারা সিনিয়র ভাইয়েরা গেল, যা তারা ওখান থেকে আমাদের উদ্ধার করে নিয়ে আসলো। এখানে আমরা কয়েকজনকে শনাক্ত করতে পেরেছি। ওখানে তুহিন মাস স্যার আছে একজন, যার একাধিক প্রমাণ পেয়েছিলাম, উনি প্রথম অ্যাটাকটা করে। আর আমার যে ইয়া আছে ওই ওই ছাত্রটা বেশি আর কি ওই নকলের ইয়া পাইছে ওই ছাত্রর কাছে, ওই ছাত্রটাও ছিল, ছাত্র প্রতিনিধিরা ছিল, নিয়ে সবাই মিলে আর কি মানে যাদের যাদের কাছে আমরা নকল মোবাইল পেয়েছি তারাই আর কি আমাদের উপরে অ্যাটাকটা করছে। আমার নাম মোহাম্মদ শাহিন আলম সাবু, আমি ভিডিও জার্নালিস্ট, বিজয় টেলিভিশন।
আমাদের দেখি বলবেন, হ্যাঁ যাবো বা এই যে মনে করেন নকল সরবরাহের যে ঘটনা, এটার মনে করেন আপনাদের কাছে কি কি প্রমাণ ছিল ওই সময়, আর পরবর্তীতে আপনাদের উপর আক্রমণটাই বা কেন হলো, ঘটনাটা কি ছিল?
আচ্ছা, প্রথম দিকে আমরা মীরবাগ ডিগ্রি কলেজের যে দুজন শিক্ষার্থী পরীক্ষার্থী ছিল, তারা আমাদেরকে তথ্য দিয়েছিল যে এখানে কন্টাক্টের মাধ্যমে হোয়াটসঅ্যাপ এবং নকলের মাধ্যমে পরীক্ষা নেওয়া হচ্ছে।
মানে এই যে নকল সরবরাহ জিনিসটা তো সাবু ভাই বলছে, হ্যাঁ, মূলত এই যে মারধরের বিষয়টা যেটা হয়েছে মূলত ওই জিনিসটা বলেন, তারপর ক্যামেরা কি ভাঙছে কিনা বা কি করছে আপনাদের সঙ্গে।
আচ্ছা, ক্যামেরা ভাঙার মূল কারণ হচ্ছে প্রথম প্রথমে তো ওরা মানে একতলা থেকে পাঁচতলা পর্যন্ত গেল, সরেজমিনে সব কিছু পেয়েছে। পাওয়ার পরে যখন প্রিন্সিপালের রুমে আসলো, আসার পরে ওই সময় প্রিন্সিপালের বক্তব্য নেওয়া হচ্ছে। প্রিন্সিপাল বক্তব্য দেওয়ার সময় বলতেছে, তোমরা বাবা যেভাবে আসছো সেভাবে আর ফিরে যাওয়ার পাবা না, হ্যাঁ, তোমাদের রিস্ক নেব না, তোমাদের কি হবে সেটা আমার জানা নেই। তার কিছুক্ষণ পরেই মানে বিএনপির কিছু ছেলে আর কিছু ছাত্র, নামধারী ছাত্র, তারা এসে আমাদেরকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যেয়ে মানে প্রথম দিকে ওরা হাতাহাতি শুরু করছে। এরপরে তুহিন যে শিক্ষক, যার আমরা মোবাইলে মানে প্রশ্ন উত্তর পেয়েছিলাম, তিনি ডিউটি বাদ দিয়ে এসে আমাদের উপর, সবার উপর মানে সেভাবে হামলা করা শুরু করলো। হ্যাঁ, এবং শুধু মানে হামলা না, মারামারি না, সে মানে কঠিন ভাষায় গালিগালাজ করতেছে। এরপরে শিক্ষকরা আমাদেরকে মারধর করলো, তারপর বিএনপি ছেলেরা মারধর করলো। এরপর যখন পরীক্ষা শেষ হলো, তখন আবার ওই ছাত্রদেরকে লে লেলিয়ে দিছে যে তোমাদেরকে আমরা রক্ষা করলাম, তোমরা এখন কি করবা বলো। তখন ছাত্ররা আমাদেরকে মারধর করলো। কিন্তু মারধর তো একবার না, কয়েক দফায় আমাদেরকে আক্রমণ করছে এবং দরজা বন্ধ করে আমাদেরকে মারধর করছে। এছাড়া এই আমরা যখন থানায় যোগাযোগ করি, এর আগে যোগাযোগ করেছে, থানায় ভ্যান গাড়ি আসছে, কয়েকজন কনস্টেবল, একজন এসআই আসছে।